আমি মানুষের জন্য কিছু করি না কেন বললেন শ্রী শ্রী আচার্যদেব? ঠাকুরের কাজ করার আগে রামায়ণের ভরতের গল্প কেন শিখতে বললেন তিনি? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। একটি যুবক এসে বলল, সে কোর্টে লয়ার হিসেবে প্র্যাকটিস করা শুরু করতে চলেছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কথা শোন, যখন প্র্যাকটিস করবি গ্রাউন্ড ওয়ার্কটাকে মজবুত করে শিখবি, একদম আটঘাট। শুধু কোর্টরুমে না, কোর্টরুমের বাইরে যে ড্রামাগুলো রচনা হয় সেই আটঘাটগুলো সব শিখে নিবি। এইগুলো শেখা থাকলে কি হয়, তুই যদি জুডিশিয়াল লাইনে কখনো যাস তাহলে তুই একদম নিরপেক্ষভাবে বিচার করতে পারবি যে অ্যাকচুয়ালি হিউম্যান যারা, তারা এটা সাফার করে বা গেন করে, তাদের মনোজগতের গল্পটাও তুই শিখে নিবি। সাইকোলজিটা কীভাবে থাকে এই গল্পটাকে তখন বুঝতে পারবি, প্রত্যেকটা আনাচ কানাচ। এমনকি টাইপিস্ট যারা ওই ছাতা ফুটিয়ে টাইপ করে বেড়ায় তাদের গল্পটাকেও মাথায় রাখবি। ওই যে ওই চাওয়ালাটা কোনায় থাকে, ওরও কিছু গল্প আছে কোর্টে। ওই আনাচ কানাচের সব গল্পগুলোকে মাথায় রাখবি। কে কি ফাংশন করছে সবটাকে অবজার্ভ করবি। প্র্যাকটিসের গল্প না, প্র্যাকটিসের বাইরের গল্পগুলোকেও শিখে নিবি, যেন প্রতিটা আনাচ কানাচ তোর জ্ঞানে থাকে যে এখানে এইরকম করে ফাংশন করে। ফাংশনিংটা যদি শিখে যাস, একটা টোটাল গল্প থাকে, একটা টোটাল। এখানে আনন্দবাজার আছে আশ্রমে, সেটা একরকম করে ফাংশন করে। সকালে মর্নিংয়ে কিছু লোক কীর্তন নিয়ে বেরোয়, বিকালে কীর্তন নিয়ে বেরোয়, তাদের একটা গল্প আছে। কেউ আশ্রমটাকে রোজ ঝাড়ু দেয় সকালে বিকালে, তাদের একটা গল্প আছে। এখানে যখন দেখবি সবাই ঘুমাবে তখন কিছু লোক জেগে থাকে, আবার কিছু লোক পাহারা দেওয়ার জন্য জেগে থাকে, আবার কেউ পাহারা দিতে গিয়েও ঘুমিয়ে পড়ে। ঠিক আছে, প্রত্যেকটা আনাচ কানাচ আশ্রমের গল্পগুলো এইভাবে আছে। সব গল্পগুলো নিয়ে এই আশ্রম। আর আশ্রমের প্রাণকেন্দ্র হয়ে রয়েছেন ঠাকুর। এখানে সবার মধ্যে ঠাকুরত্ব থাকবে এরকমও নয়, কারো মন একটু এলোমেলো থাকবে, নিজের দিকে থাকবে, নিজের ইচ্ছাগুলোর প্রতি থাকবে, নিজের বাসনায় গুরুত্ব দেবে। এই যখন আমরা নিজের বাসনায় যুক্ত থাকি তখন ঠাকুর থাকেন সেকেন্ডারি হয়ে, প্রাইমারি আমার বাসনা, আমার এটা হোক সেটা হোক, এটা করতে হবে সেটা করতে হবে, এই গল্পগুলো থাকে। তখন সে যতই চেষ্টা করুক ঠাকুরের কথা বলতে, ঠাকুর আর বেরোয় না মাথা থেকে। চেষ্টা করবে কিন্তু মুখ দিয়ে ঠাকুরের গল্প বেরোবে না, তার নিজের অহংকারের গল্প বেরোবে। ঠিক আছে, বুঝেছিস? তাহলে কোর্টে যখন থাকবি কোর্টের টোটাল গল্পটাকে শেখ। কোর্টরুমের ফাংশনটা শুধু না, শুধু কেস স্টাডি না, আর্গুমেন্ট করা শুধু না, টোটাল গল্পটাকে শেখ। এমনকি তুই লয়ার থাকলে জাজরা কী ব্যবহার করলে তোর খারাপ লাগে আর কোন জায়গাটা তোর অ্যাপ্রিসিয়েটিং মনে হয়, তাহলে তুই ওখানে গেলে অ্যাপ্রিসিয়েটিং হিউম্যান কীভাবে হতে হয় বুঝতে পারবি। আর সবচেয়ে বড় কথা, কাদার মধ্যে থাকবি না। কোর্ট চত্বরটা হচ্ছে কাদা। কাদার মধ্যে থেকে বিনা কাদা মেখে কিভাবে থাকা যায়?
তুই যদি পদ্মপাতার মতো থাকতে পারিস তবেই। আমি কোর্ট ছেড়ে যখন বেরোবো, আমি এখানে সমস্ত গ্যাঞ্জামটা এখানেই ছেড়ে বেরোবো। এটা একমাত্র হতে পারে, একমাত্র যদি তুই জ্ঞানের সাথে যুক্ত থাকিস। জ্ঞান, এই জ্ঞানের সাথে যুক্ত না থেকে কোর্টে গেলে ওই আবর্জনায় জড়িয়ে পড়বি। জ্ঞান দিয়েও ঠাকুরের কাছে পৌঁছানো যায়। কোনো মানুষ কোনো জ্ঞানের চরম সীমায় যদি নিয়ে যায়, তাহলে ঈশ্বরকে স্পর্শ করতে পারে। আমি এত মানুষের মধ্যে থাকি তো অনেক কথা শুনি, কিন্তু যখন ঘরে যাই একটাও কথা নিয়ে যাই না। আমি ভাবি ওরা সব তোমার কাছে বলতে এসেছিল প্রভু, আমি শুধু শুনেছি, আর আমার বোধের মধ্যে যা বলা যায় তাই বলেছি। এগুলোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, আমি তোমার সাথে যুক্ত। তোমার কারণেই আমি এই দিনরাত ছন্দে চলছি। আমি যেই সকালে উঠব, মানুষের অ্যাপ্রুভালের জন্য না, আমার ভালো লাগে তোমার জন্য উঠতে তাই উঠি। আমার ভালো লাগে ঝড় বৃষ্টি হোক, বৃষ্টিতে ভিজে হলেও তোমার কাছে যাব। মানুষের অ্যাপ্রুভালের জন্য হলে মানুষের চোখের দৃষ্টির জন্যই আমার জীবন হয়ে যাবে। মানুষ আমার পূজার জিনিস নয়। কিছুক্ষণ পর একজনকে বললেন আচার্যদেব, যখন অহংকারটা প্রমিনেন্ট হয়ে যায় তখন যাই করি বা ঠাকুরের কাজ করি, যখন নিজের লোক লাগবে, জনবল লাগবে, মনে হবে এটা আমারই জন্য হচ্ছে। এই আমারই জন্য হচ্ছে যখন মনে হয়, যখন আদর্শ প্রতিষ্ঠা করতে করতে হঠাৎ ভাবে এটা আদর্শ না, আমার করার জন্যই এতগুলো মানুষের গল্প তৈরি হচ্ছে, তখন কি হয়? তার প্রথম তো আদর্শ চ্যুতি হলো, অহংকারে যুক্ত করলো নিজেকে। আর এই অহংকারে যুক্ত হওয়ায় যে বলয় তৈরি হলো, বিশাল বলয়, সেখান থেকে একটা একটা করে মানুষ ছিটকাতে থাকবে। আমিটাকে সাবলাইম যতক্ষণ না মানুষ রাখতে শিখছে, ঠাকুরের কাজ করে যতই প্রসপারিটি আসুক, যতক্ষণ না নিজেকে মুক্ত করে বলছে এটা তোমার গল্প, আর গল্পটাকে যদি স্ট্রংলি না বিলিভ করতে শেখে, তাহলে বলবে আমি পরিচালক। আর আমি পরিচালক হলেই সেটাই সবচেয়ে বড় সমস্যা। গল্পটা হবে ঠাকুর তুমি পরিচালক, আমি কেবল তোমার সেবায় যুক্ত। যেমন ভরত রাজার গল্প আছে যে রাম চলে গেছেন বনে, তার প্রতিনিধি স্বরূপ অযোধ্যায় বসে আছি আমি। তুমি যেভাবে আছো সেভাবেই সন্ন্যাসী হয়েই আছি আমি। আমি মাটিতে শুই, এমনকি আমি আমার স্ত্রীর সাথেও তেমন সম্পর্ক রাখি না যেমনটা তুমি বনে তোমার স্ত্রীর সাথে রাখছো না। কারণ বনে নিশ্চয়ই তোমার সন্তান হবে না, তোমরা ওখানে গিয়ে সন্ন্যাসীর জীবন করছো। এক ভাই তো আবার বউকেও নিয়ে যায়নি, বউকে রেখে দিয়ে গেছে। তাহলে একটা যৌবনকালে একটা মানুষ স্ত্রীকে ছেড়ে দিয়ে জঙ্গলে ঘুরছে, কি জন্য? না দাদার সাথেই থাকবো আমি। অন্য দু ভাই তখন ছিল না সেদিন, না হলে হয়তো চার ভাই দৌড়তো। যাই হোক, সেটা আলাদা গল্প। যে দু ভাই পরে গেছিল বনে, যে তুমি যেখানে আমিও সেখানেই থাকবো, তখন রাম তাকে বলছেন না, প্রজাদের হিতার্থেই তোমার ফেরত যাওয়া দরকার। এই যে প্রজাদের হিতার্থে যাওয়া দরকার, সেটা তার নির্দেশেই কিন্তু চলে আসা। নির্দেশে এলাম বটে, কিন্তু এই রাজ্য কিন্তু তোমার।
ঠিক যেমন রাজ্য শাসনের মধ্যে থেকেও ভরত বিমুক্ত করে রেখেছে নিজেকে, সেই রকম ঠাকুরের যারা সেবা করি আমরা, নিজেদের যদি এরকম বিমুক্ত রাখতে পারি তখন হবে সে পরিচালক। কারণ ওটা আমাকে বেঁধে দেবে না। রাম যখন আসবেন তিনিই বসবেন সিংহাসনে। রামের সিংহাসন তো খালিই আছে, ভরত তো বসেইনি সিংহাসনে। এই গল্পটা রচনা করতে শেখ। এই গল্পটা যদি শিখে যেতে পারে তাহলেই সে কর্মী মানুষ। কারণ সে তো নিজের গল্পই রচনা করছে না, গল্প রচনা করছে তোমার।